বায়োটিন সমৃদ্ধ খাবারে থাকুন চিরতরুণ। বায়োটিন, যা ভিটামিন বি সেভেন নামে পরিচিত, শরীরের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিটামিন। এটি ত্বক, চুল এবং নখের সৌন্দর্য ধরে রাখতে সহায়তা করে। বায়োটিন সমৃদ্ধ খাবার নিয়মিত খাদ্য তালিকায় রাখলে শুধু চেহারায় তারুণ্য ধরে রাখা সম্ভব নয়, বরং শরীর ও স্বাস্থ্য দুটোই ভালো থাকে। চলুন জেনে আসি বায়োটিনের ঘাটতির লক্ষণগুলো সম্পর্কে। বায়োটিনের ঘাটতি হলে শরীরে নানা রকম সমস্যা দেখা দিতে পারে, যেমন চুল শুষ্ক ও ভঙ্গুর হয়ে যায়, ত্বকে লালচে ভাব এবং ত্বক শুষ্ক হয়ে যায়, শরীরে শক্তির অভাব ও ক্লান্তি দেখা দেয়, বেশি সংকোচন বা খিঁচ ধরতে পারে, মেজাজ খিটখিটে হয়ে উঠতে পারে। এবার জেনে নেই বায়োটিনের উপকারিতা সম্পর্কে। বায়োটিন চুলের ঘনত্ব বাড়ায় এবং চুল পড়ার রোধে কার্যকরী ভূমিকা রাখে, পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা বজায় রাখে। এটি কার্বোহাইড্রেট, প্রোটিন এবং চর্বি থেকে শক্তি উৎপাদনে ভূমিকা রাখে। বায়োটিন বিপাকক্রিয়াকে সুসংহত করে। বায়োটিন সমৃদ্ধ খাবার কোনগুলো? ডিমের কুসুম, বাদাম, বিশেষ করে আখরোট এবং আমন্ড, সবুজ শাকসবজি যেমন সিম এবং পালং শাক, মিষ্টি আলু, গাজর, দই এবং দুধ, গোটা শস্য যেমন ওটস এবং কলা। বায়োটিন সমৃদ্ধ খাবার নিয়মিত খেলে বায়োটিনের ঘাটতির লক্ষণ থেকে মুক্তি পাওয়া সম্ভব। তবে ঘাটতি বেশি হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। ধন্যবাদ।